কুয়াকাটার লাল কাঁকড়ার চর যেন লাল কাঁকড়ার দেশ। কুয়াকাটা সমুদ্র সৈকত ধরে পূর্ব দিকে অনেকটা পথ এগোলে দেখা মিলবে লাল কাঁকড়ার চর। জনমানবহীন নির্জন সৈকতে হাজার হাজার লাল কাঁকড়ার বিচরণ এক অদ্ভুত সুন্দর দৃশ্য তৈরি করে। পর্যটন মরশুমে বিশেষ করে অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত এই চরে যাওয়া সহজ হয়। কুয়াকাটা সমুদ্র সৈকতকে অনায়াসেই বলা যেতে পারে লাল কাঁকড়ার দেশ। এখানে শীতকালে অসংখ্য লাল কাঁকড়া দেখা যায় সমুদ্র সৈকতে ঘুরে বেড়াচ্ছে। স্থানীয়রা একে বলে লাল কাঁকড়ার বিচ। জনহীন সমুদ্রকেই এই লাল কাঁকড়া বেছে নেয়। শীতের দুপুরে যাকে বলে পালে পালে লাল কাঁকড়া সমুদ্র থেকে উঠে আসে। রোদ পোয়ানোর মতোই সমুদ্রের বালিয়াড়িতে ঘুরে বেড়ায় তারা। এক বিরল দৃশ্য। যারা দেখেছেন তারাই কেবল আঁচ করতে পারবেন সেই সুন্দর অভিজ্ঞতার কথা। বালির মধ্যেই বাসা করে থাকে এই লাল কাঁকড়াগুলি। বেলা গড়ালেই তারা দলে দলে সমুদ্রের দিকে ছুটে চলে।
সত্যের সন্ধানে dokkhin bangla।